আসসালামু আলাইকুম, welcome to Magic Way, welcome to Magic Way. আমরা আজকে শিখব কিভাবে খুব সহজে আপনি দুটি ভাওয়েল একসাথে থাকলেও ইংরেজিতে উচ্চারণ করতে পারবেন। অর্থাৎ ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে দুইটি ভাওয়েল যদি একসাথে থাকা হয় সেক্ষেত্রে উচ্চারণ করতে আমাদের কিছু প্রবলেম দেখা দেয়। তো আমরা আজকে চেষ্টা করব দুইটি ভাওয়েল একসাথে থাকার পরও কিভাবে সহজে উচ্চারণ করা যায় সেটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে এ I. A I যদি আমরা কোনো শব্দের মধ্যে দেখি তাহলে আমরা উচ্চারণ করব এই। তো আপনারা এ অবশ্যই অবগত আছেন যে দুইটি ভাওয়েল কখনো একসাথে বসতে পারে না, সেটা বাংলা হোক এবং অন্যান্য ক্ষেত্রে হোক। তো যদি আমরা দুইটি ভাওয়েলকে অর্থাৎ স্বরবর্ণ একসাথে দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা এই আই এর ক্ষেত্রে এই জন্য একার ইউজ করব এবং রশ্মির জন্য ই ইউজ করব। দেখুন কিভাবে হচ্ছে। মূলত আমরা তাহলে ভির জন্য লিখব হচ্ছে ভ, ভির জন্য লিখব ভ, আর আর এর জন্য লিখব রফালা, এ আই জন্য লিখব এই, তার মানে হচ্ছে একার লিখব এবং একটি রশ্মি লিখব। তারপর লাস্ট আছে এন, দন্তান্ন লিখব, তাহলে হচ্ছে ব্রেন। একইভাবে টির জন্য লিখব ট, আর এর জন্য রফালা, এ আই একার এবং রশ্মি দিব, তারপর দন্তান্ন দিব, ব্রে ট্রেন। তারপর হচ্ছে জে এর জন্য দিব জ, আপনি যে কোনো ঝ ইউজ করতে পারেন, তো আমি বোরকা জটা ইউজ করব। এ আই সমান একার এবং রশ্মি, এল সমান ল, তাহলে জেল। এখানে আমরা পাবো টি ট একার রশ্মি, তারপর ল টেল। এভাবে কিন্তু আমরা শব্দটা লিখে ফেলবো। তারপর আমরা এ ওয়াই শব্দটা যদি একসাথে পেয়ে থাকি তাহলেও কিন্তু আমরা উচ্চারণ করব এই। এখানে বলে রাখা ভালো, আমরা চাইলে কিন্তু একারটাকেও ইউজ করতে পারি, যেমন ডি এ ওয়াই, তাহলে আমরা ব্যবহার করতে পারবো ডে। তোমরা চাইলে কিন্তু আমরা ডেটাকেও বলতে পারি ডে। তারপরে এখানে ঠিক তেমনভাবে মে, বা আমরা শুধু মেটাকেও ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে pay, P A Y pay, তাহলে আমরা ইউজ করতে পারবো কি পে অথবা শুধু পে। তারপর ইউজ করতে পারবো রে, অথবা শুধুই রে ইউজ করতে পারবো। অর্থাৎ যেভাবে আপনার সুবিধা হবে সেটা ইউজ করবেন, কারণ এখানে দেখেন উচ্চারণ কিন্তু প্রায় সেম থাকতেছে। এআই এটা যদি একসাথে থাকে তাহলে আমরা এআ সাউন্ডটা করব, যেমন এ আই আর আমরা জানি এ আর, এয়ার। তারপর আমরা এখানে ইউজ করব সিএস মানে চ, এআই মানে হচ্ছে এয়া, তার মানে হচ্ছে একার অন্ত্যেষ্টিয় আকার, তারপর লাস্টে আর আছে র, চেয়ার। এইচ মানে হচ্ছে হ, এআই মানে হচ্ছে এ একার এবং অন্ত্যেষ্টিয়, আর আছে র, তাহলে হেয়ার। এখানে এস আর টি দন্তাস্য এবং ট, তারপর এআই মানে হচ্ছে একার এবং অন্ত্যেষ্টিয় আকার, তারপর র, তাহলে স্টেয়ার। তারপর আমরা খেয়াল করব যদি আমরা দেখি এ ডাব্লিউ, তাহলে কিন্তু আমরা ইউজ করব হচ্ছে অ। যেমন ডি সমান হচ্ছে ঢ, আর সমান রপালা, এ ডাব্লিউ হচ্ছে অ, তার মানে হচ্ছে অ, একটা শব্দের মধ্যে কিন্তু অ ইউজ করা লাগে না, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখে থাকি যে কোনো কনসোনেন্ট আমরা সাউন্ডটা উচ্চারণ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অটা আমরা পেয়ে যাই। যেমন এখানে আমরা অ পেয়ে যাচ্ছি ড্র, এখানে লাস্টে অ আছে সেই জন্য আমরা আলাদা করে অটাকে উচ্চারণ করব না। এটা হচ্ছে এস এ ডাব্লিউ, এটা হচ্ছে স, তার মানে শুধু আমরা সটাকে ইউজ করব, স। তারপর এটা হচ্ছে র, তারপর এটা হচ্ছে ল। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা কনসোনেন্ট সাউন্ডের সাথে অ আলাদাভাবে যুক্ত আছে, সেই জন্য আমরা অতিরিক্ত অটাকে যুক্ত করলাম না। তারপর আমরা যখন এই ইউটাকে একসাথে পাবো তখন আমরা উচ্চারণ করব হচ্ছে অ। যেমন অ, এই ইউর জন্য হচ্ছে অ, তারপর ট। আমরা জানি যে ও যদি লাস্টে থাকে তাহলে আমাদেরকে ও কার ইউজ করতে হয়, তাহলে অ টো। তারপরে এদিকে যদি আমরা খেয়াল করি তাহলে পি এর জন্য প, ইউ এ এটার জন্য হচ্ছে অ, তাহলে অ, অ সাউন্ড হচ্ছে একটা শব্দের মধ্যে আমরা অ সাউন্ডটা ইউজ করব না, কারণ হচ্ছে প এর সাথে অলমোস্ট কিন্তু অটা যুক্ত আছে। তাহলে প, এস ই মানে হচ্ছে আমরা আরেকটা নিয়ম জানি যে এস এর পরে ই থাকলে বোরকাজ হয়, তাহলে আমরা ইউজ করে দিব পজ। যেমন আমরা কোনো কিছু থামিয়ে রাখি, কোনো কিছু সচল অবস্থায় যদি হঠাৎ করে থামিয়ে রাখি এটাকে পজ বলে। এই যে ভিডিওটা তোমরা দেখতেছো এটা যদি এখনই তুমি থামিয়ে রাখো সেটা কিন্তু পজ হবে। তারপর এখানে ফতে আমরা জানি যে হচ্ছে প, তারপর এফতে প, এই ইউ মানে হচ্ছে কি অ, তাহলে অটা ইউজ করা লাগবে না। তারপর এলতে ল, টিতে ট, তাহলে ফল্ট। তারপর এখানেও এফতে ফ, তারপর আর তে রফালা, ও ইউতে হচ্ছে অ, তারপর হচ্ছে ডিতে ঢ, তাহলে ফল্ট।
তারপর এদিকে যদি আমরা খেয়াল করি দুইটা ই যদি আমরা কখনো একসাথে দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করব হচ্ছে দীর্ঘ ই। আর মনে রাখবে ভিতরে কিন্তু আমরা দীর্ঘ ইটা ইউজ করব না, আমরা ই কার চিহ্নটা ব্যবহার করব, দীর্ঘ ই কার যে চিহ্নটা সেটা ব্যবহার করব। তাহলে ভিতে হচ্ছে ভ, দুইটা ই আছে, তার মানে হচ্ছে আমাদেরকে ডাবল ইর জন্য দীর্ঘ ইকার দিতে হবে। তারপর এস তে দন্তাস্য, ডাবল ইতে আমাদেরকে দীর্ঘিকার দিতে হবে, সি। তারপর হচ্ছে কে এন, তোমরা একটা নিয়ম জানো, কে এর পর এন থাকলে আমরা কে এর উচ্চারণ করব না, সেক্ষেত্রে এন তে ন, দুইটা ইতে দীর্ঘিকার, তাহলে নি। তাহলে এফ তে আমরা পাবো হচ্ছে ফ, আর তে রফালা, দুইটা ইতে দীর্ঘ ইকার, তাহলে হচ্ছে ফ্রি। তোমরা যদি খেয়াল করো তাহলে কিন্তু এইদিকে যদি শব্দগুলা দেখো তাহলে এ আই সমান কিন্তু আমরা এই লিখতে পারি। যেমন এই শব্দটা বি, ভিতে আমরা ব জানি, ই এ মানে হচ্ছে এই, তার মানে হচ্ছে আমরা একার ইউজ করব এবং রসি ইউজ করব, এবং এন তে ন, তাহলে ব্রেন। এটা শব্দ দেখো ই প্রথমে থাকলে আমরা জানি ই উচ্চারণ করব, সরি ই এ মানে হচ্ছে আমরা দীর্ঘ ইকার উচ্চারণ করব, দীর্ঘ ই, দীর্ঘ ই। তারপর জিএস মানে হচ্ছে, জিএসটি মানে হচ্ছে এইট, এটাকে আমরা ইউজ করব হচ্ছে এইট। তো তোমরা চাইলে এটাকে ইউজ করতে পারো কি, ই এ মানে হচ্ছে এই আর জিএসটি মানে হচ্ছে ট, এইট। মনে রাখবে এখানে জিএস কে, জিএস এখানে সাইলেন্ট ওয়ার্ড আছে, যখন সাইলেন্ট ওয়ার্ডের উচ্চারণ তো তোমাদেরকে শিখাবো তখন কিন্তু এগুলো দেখতে পারবে। দেন আমরা এদিকে যাব, এই শব্দটাতে দেখো সি এ I, C মানে আমরা জানি ক, তোমরা খটাকে ইউজ করতে পারো, খ ইউজ করার চেষ্টা করবে বেশি। ই এ মানে হচ্ছে এই, তার মানে একার সেই। তারপর হচ্ছে এল, এল তে ল, আইএনজি মানে হচ্ছে ইং, তোমরা জানো গ্রুপ উচ্চারণে তোমাদেরকে শেখানো হচ্ছে আইএনজি মানে হচ্ছে ইং, তার মানে ইং মানে হচ্ছে রসিকার এবং অনুস্কার, তাহলে কেলিং, কেলিং। তারপর এই শব্দটা যদি একটু খেয়াল করো, এটা তোমাদের খুব পরিচিত শব্দ, একটু খেয়াল করে দেখো, আরতে হচ্ছে র, ই, ই, ইতে হচ্ছে রসিকার, আমরা এখানে রসিকারটা ইউজ করব। সিতে আমরা ইউজ করব হচ্ছে চ, ই আইতে ইউজ করব হচ্ছে আমরা ই আইতে কি ইউজ করব? তাহলে ই আইতে ইউজ করব হচ্ছে এই অথবা দীর্ঘ ইউজ করব। তো এখানে আমরা দীর্ঘিতে ইউজ করতেছি, তারপর ভি ইতে ব ইউজ করব, লাস্টে ই আছে এর উচ্চারণ দেব না, তাহলে রিসিভ ইউজ করব। তাহলে শব্দটা হচ্ছে কি রিসিভ। একটু খেয়াল করে দেখবে। তারপর এখানে যদি একটু খেয়াল করে দেখো ই ইউ সমান সমান হচ্ছে ইউ, তাহলে খেয়াল করো ডিতে হচ্ছে ড, ই ইউ মানে হচ্ছে ইউ, তার মানে হচ্ছে রসিকার এবং রস্য ডি ইউ। এখানে এফ তে হচ্ছে ফ, ই ডাব্লিউ তে হচ্ছে ইউ, তার মানে হচ্ছে ফিউ। তারপর এখানে হচ্ছে নিউ, তারপর হচ্ছে এটা হচ্ছে হিউ। তারপর এইদিকে যদি একটু খেয়াল করে দেখো তাহলে ই আই সমান হচ্ছে ই, তার মানে আমরা সি এইচ কে ধরবো হচ্ছে ছ, তারপর ই আই হচ্ছে ই, তার মানে রসিকার, এফ মানে প, সিফ। এখানে টি এইচ মানে হচ্ছে ঠ বা থ তোমরা দিতে পারো, ই আই মানে হচ্ছে রসিকার, তারপর এফ মানে হচ্ছে ফ, থিফ। তারপর পি তে হচ্ছে প, ই আই মানে হচ্ছে রসিকার, তারপর সি তে তোমরা দিবে চ, পিচ। তারপর এই শব্দটাতে এফ এর জন্য দিবে ফ, ই আই সমান দিবে রসিকার, এল এর জন্য দিবে ল, ডি এর জন্য দিবে ড, তাহলে হচ্ছে ফিল্ড। তো তোমরা একটু মনে রাখবে আলাদা করে, I E যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে কিন্তু আই উচ্চারণ হয়। যেমন এই ক্ষেত্রে ডি আই ই, তাহলে ডিতে হচ্ছে ড এবং আই তে হচ্ছে আই, অর্থাৎ আমরা আকার এবং রসি ইউজ করব ডাই। এখানে কিন্তু আমরা ইউজ করতে পারতেছি কি কি ইউজ করা যায়, ডিতে হচ্ছে ট, আই তে হচ্ছে আমাদের আকার এবং রশ্মি ট্রাই, এটা হচ্ছে লাই, এবং এখানে কিন্তু আমরা ইউজ করব ফাই। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেন আমরা এইদিকে একটু খেয়াল করব, যদি আমাদের ও এ একসাথে থাকে তাহলে আমরা ও ইউজ করব। তো একটু খেয়াল করে যদি তোমরা চিন্তা করো যে বি ও এ টি, তার মানে হচ্ছে বির জন্য আমরা ইউজ করব ব, ও এ সমান হচ্ছে ও, আর ভিতরে ও মানে হচ্ছে ও কার আমরা ইউজ করব। তাহলে লাস্টে টি আছে ট, তাহলে বোর্ড। মনে রাখবে ভিতরে কিন্তু আমরা ও ব্যবহার করব না, ও কার চিহ্নটা ব্যবহার করব। এখানে জি এর জন্য হচ্ছে গ, ও এর জন্য আমরা ও কার ইউজ করব, টির জন্য ট, তাহলে গোট। এটার জন্য আর এর জন্য র, ও এর জন্য আমরা ও কার ইউজ করব, তারপর হচ্ছে ডি এর জন্য ঢ, তাহলে রোড। এখানে সি এর জন্য আমরা ক ইউজ করব, ও এর জন্য আমরা ইউজ করব ওকার এবং এল এর জন্য ইউজ করব ল, তাহলে হচ্ছে কোল।
তারপর এইদিকে যে শব্দটা ও আই সমান হচ্ছে কিন্তু অ এ, তো তোমরা একটু খেয়াল করো এই জায়গায় ও I L, তার মানে হচ্ছে অ এ এল এর জন্য ল, তাহলে অ এল। তারপরে এখানে বিতে হচ্ছে ব, ওতে হচ্ছে ও আই, তার মানে বয়ের সাথে কিন্তু অলরেডি অটা আছে, তার মানে আমরা শুধু অন্তস্থ একার এবং ল ইউজ করবো, তাহলে বয়েল। কারণ কি? কারণ হচ্ছে ও জন্য যে অটা, অটা কিন্তু অ এর অটা কিন্তু আমাদের ভয়ের সাথে চলে আসছে, ব ও আসছে, এই জন্য আমরা শুধু অন্তস্থ একার ইউজ করলাম এবং ল ইউজ করলাম। এখানে কিন্তু আমরা ইউজ করব হচ্ছে ক, কয়ের সাথে অ চলে আসছে, তাহলে অন্তস্থ একার এবং ল দিব, তাহলে কয়েল। এখানে এনতে ন, ও আইতে হচ্ছে অ এ, তার মানে নতে অ আছে, তার মানে আমরা অন্তস্থ একার ইউজ করব, এবং এস ই একসাথে থাকলে আমরা জানি যে বোরকা হয়, তাহলে হচ্ছে নয়েজ। দেন আমরা ইউজ করব হচ্ছে ও ইউ সমান আও, ও ইউ সমান আমরা জানি যে আও, তো তোমরা একটু দেখে থাকো ও ইউ, ও ইউ মানে হচ্ছে আও, লাস্টে টি আছে ট, তাহলে আউট। এখানে এস তে হচ্ছে হ, তারপর ও ইউ হচ্ছে আও, তার মানে হচ্ছে আমরা ভিতরে তো আর সরিয়া ইউজ করতে পারবো না, আকার ইউজ করব, তারপর রস্যাও ইউজ করব, এবং এস এর পরে ই থাকলে বোরকা যা হাউস, এবং লাস্টে ই আছে, এর উচ্চারণ নাই। এখানে এনতে হচ্ছে ম, ও ইউ হচ্ছে আও, তার মানে এখানে আমরা আকার ইউজ করব এবং রস্যাও ইউজ করব, এবং এস এর পরে ই আছে, তার মানে হচ্ছে বোরকা জ মাউস। তারপর এই জায়গায় এমতে ম, ও ইউতে হচ্ছে আকার এবং রস্যাও, টি এইচ মানে হচ্ছে থ, তাহলে হচ্ছে মাউথ, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে কি মাউথ। তারপর একটু খেয়াল করো, তারপর হচ্ছে ও ই সমান হচ্ছে অ, ও ই সমান সমান হচ্ছে অ, তাহলে কেমন টিতে ট, ওতে ও, আর ও তো আর ভিতরে ইউজ করতে পারবো না, এই জন্য আমরা ওকার চিহ্নটা ব্যবহার করবো, তাহলে হচ্ছে টো। এস তে হচ্ছে হ, ও ই তে হচ্ছে ও, তার মানে ওকার হো, তারপর ডি ও ই তার মানে হচ্ছে ডো, এবং এফ ই ও সমান হচ্ছে ফো। ঠিক তেমন ভাবে কিন্তু আমরা ও ডাব্লিউ সমান কিন্তু পাচ্ছি আও। যেমন সিতে ক, ও ডাব্লিউ হচ্ছে আও, তার মানে আমরা এখানে আকার এবং রস্যাওটা ইউজ করব, আকার এবং রস্যাও, তাহলে হচ্ছে কাও। এখানে এনতে হচ্ছে ন, আর ও ডাব্লিউতে হচ্ছে আকার এবং রস্যাও, তাহলে হচ্ছে নাও। এখানে হচ্ছে ও ডাব্লিউ, তাহলে ও ডাব্লিউ প্রথমে আছে আও এবং লাস্টে এল আছে ল। এখানে টিতে হচ্ছে ট, ও ইউতে হচ্ছে আকার এবং রস্যাও, তাহলে তারপর আছে এন, এনতে হচ্ছে ন, তাহলে হচ্ছে টাউন। একটু খেয়াল করে যদি তোমরা দেখো ইউ ও ইউ এর পর যদি আর থাকে তাহলে কিন্তু ও উচ্চারণ হয়, সেক্ষেত্রে কিন্তু আ উচ্চারণ হবে না এবং অ উচ্চারণ হবে না। তোমরা এর আগে দেখেছো ও ইউ সমান অ হয়, কিন্তু এখানে খেয়াল করে দেখো ও ইউর পরে কিন্তু যদি আমরা আর দেখি তাহলে কিন্তু আউটা উচ্চারণ হচ্ছে না। অর্থাৎ আমরা এর আগে নিয়মে দেখেছি ও ইউ সমান হচ্ছে আও, কিন্তু ও ইউর পর যদি আর থাকে সেক্ষেত্রে কিন্তু ও ইউ সমান ও হচ্ছে। যেমন এই জায়গায় দেখো এফতে হচ্ছে ফ, ও ইউতে হচ্ছে ও, ও ওতে হচ্ছে ওকার, আর তে হচ্ছে র, তাহলে ফোর। এখানেও কিন্তু এটা হবে ফোর। তারপর এখানে এস তে হচ্ছে দন্তাস্য, ও ইউতে হচ্ছে ও, ও মানে হচ্ছে ওকার, তারপর হচ্ছে আর তে র, তাহলে হচ্ছে সোর। তোমরা খেয়াল করবে ও ইউর পরে আর থাকলে আমরা ওটাকে ইউজ করব। এখানেও ঠিক কিন্তু তাই হচ্ছে, সিতে হচ্ছে ক, আর ও ইউতে হচ্ছে ওকার, আর তে হচ্ছে র, আর টিতে হচ্ছে ট, তাহলে কর। একটু মনোযোগ দিয়ে যদি তোমরা দেখো আশা করি তোমরা এই যুক্ত ভাওয়েলের উচ্চারণগুলো খুব সহজেই তোমরা পারবে। দেন আমি যদি এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ডাবল উ সমান কিন্তু হচ্ছে রসাও, যেটাকে আমরা রস্যকার হিসেবে লিখতে পারি। যেমন ভিতে হচ্ছে ব, দুইটা উ আছে, অর্থাৎ ডাবল উ সমান আমরা রস্যকার দিব, রস্যকার, তারপর কে সমান হচ্ছে আমরা ক দিব, তাহলে বুক। তারপর এফ তো হচ্ছে ফু, দুইটা উ আছে রস্যকার, তারপর ডিতে ড, তাহলে ফুড। জিতে গ, দুইটা উ আছে রস্যকার, তারপর ডিতে দিব গুড। তারপর সিতে ক, দুইটা উ রস্যকার হবে, তাহলে এলতে ল, কুল। তারপর এই নিয়মটা একটু খেয়াল করতে হবে, ই ইউ এ এটা সমান কিন্তু রসাও হয়। যেমন টি are you E, টিতে হচ্ছে ট, আর তে আমরা জানি যে রফালা, ইউ ই মানে হচ্ছে আমরা কি দিব, রসুকার দিব, রসাতে রসুকার দিব, তাহলে হচ্ছে কি ট্রু। তারপরে এটা বিতে হচ্ছে ব, এল তে হচ্ছে ল, তার মানে ভি আর ভ আর ল আমরা একসাথে করে দিব, ইউ ই সমান হচ্ছে রসুকার, তাহলে হচ্ছে ব্লু। তারপর সিতে হচ্ছে ক, এল তে হচ্ছে ল, ইউ এ তে হচ্ছে রসুকার, তাহলে হচ্ছে ক্লু, এবং ভিতে হচ্ছে ভ, তারপর হচ্ছে এ তে হচ্ছে জফলা আকার আমরা জানি, তারপর এল তে হচ্ছে ল, তারপর হচ্ছে ইউ এ তে হচ্ছে রসুকার, তাহলে হচ্ছে ভ্যালু শব্দটা। তো মনে রাখবে তোমরা, ইউ এর পর যদি অন্য কোনো বর্ণ থাকে অর্থাৎ কোনো কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু ইউ এর উচ্চারণ হচ্ছে ইউ এবং এ। যেমন এখানে এল আছে দেখো, এখানে কিন্তু লাস্ট বর্ণ না, ইউ এ কিন্তু লাস্ট বর্ণ না, লাস্ট বর্ণ থাকলে কিন্তু রসুকার হতো, এখানে লাস্ট বর্ণ না, এরপরে কিন্তু একটা করে কনসোনেন্ট আছে। সেক্ষেত্রে দেখো এফ তে হচ্ছে ফ এবং ইউ এ সমান ইউ এ, তার মানে রস্যুকার এবং এ দিব, এল তে হচ্ছে ল, তাহলে ফু এল। এখানে ডি তে হচ্ছে ড, ইউ এ তে হচ্ছে রস্যাও এবং এ, তার মানে রস্যতে রস্যুকার, আর তারপর হচ্ছে এ, তারপর আমরা দেবো এল, তাহলে হচ্ছে ডুয়েল।
একটু খেয়াল করে দেখবে, বারবার দেখবে, বাসায় বারবার অনুশীলন করবে, আশা করি সবাই পারবে। দেন আমরা যদি এদিকে একটু খেয়াল করি তাহলে ই এ যদি থাকে তাহলে কিন্তু আমরা ইটাকে ইউজ করব, কেমন? সেক্ষেত্রে দেখো এস ই এ, তাহলে আমরা কিন্তু এস তে দন্তাস, ই এ তে দীর্ঘি, অর্থাৎ দীর্ঘি কার চিহ্নটা আমরা ইউজ করবো, তাহলে হচ্ছে সি। তারপরে এখানে ডি তে হচ্ছে ড, আর তে হচ্ছে রফালা, ই এ সমান হচ্ছে দীর্ঘি কার, তারপর এম তে হচ্ছে ম, তাহলে ড্রিম। তারপর বি তে হচ্ছে ব, ই এ সমান হচ্ছে দীর্ঘিকার, টি তে হচ্ছে ট, তাহলে ভিট। তো মনে রাখতে হবে আমাদের ই এ এটার পর ই এ এরপর যদি ডি থাকে তাহলে কিন্তু এ হয়, এতে কিন্তু আমরা একা লিখবো। যেমন ডি তে ড, ই এ সমান এ অর্থাৎ একা, তারপর হচ্ছে ডি, তাহলে হচ্ছে টেড। তারপর হচ্ছে বি তে ব, আর তে হচ্ছে রফালা, ই এ মানে হচ্ছে এ, এতে হচ্ছে একার, তারপর ডি তে ড, তাহলে হচ্ছে ব্রেড। তারপর এটা টি এইচ মানে আমরা ইউজ করতে পারি থ, আর আছে তার মানে হচ্ছে রফালা, ই এ মানে হচ্ছে একার, ডি মানে ডি ড, তাহলে থ্রেড। তারপর এস তে হচ্ছে হ, এস তে হচ্ছে হ, ই এ মানে হচ্ছে একার, ডি তে হচ্ছে ড, তাহলে হচ্ছে হেড। তার মানে বন্ধুরা আমি চেষ্টা করেছি খুব সহজে তোমাদেরকে কিভাবে যুক্ত বর্ণগুলা থাকলে উচ্চারণ করতে হবে সেটা দেখানোর জন্য। তোমরা এটা খুব মনোযোগ দিয়ে দেখবে, খুব মনোযোগ দিয়ে দেখবে এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখবে, যে ম্যাজিক ওয়ে নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবে এবং ভিডিওগুলা খুব মনোযোগ দিয়ে দেখবে। আশা করি তোমাদের খুব উপকার উপকার হবে, স্পেশালি ইংলিশ শেখার জন্য খুব উপকারে পাবে। তো আমরা আমাদের চ্যানেলটার নাম একটু আবার লিখে দিচ্ছি। আমরা জানি যে আমাদের চ্যানেলটা হবে ম্যাজিক ম্যাজিক ওয়ে। তোমরা ম্যাজিক ওয়ে দিয়ে ইউটিউবে সার্চ করলে কিন্তু এটা পেয়ে যাবে খুব শিগগির। ধন্যবাদ, ভালো থাকো। আর খুব মনোযোগ দিয়ে কিন্তু এগুলো একটু পড়বে এবং নোট ডাউন করে রাখবে যাতে করে তোমাদের উচ্চারণে আর কোনো সমস্যা না থাকে। ইনশাল্লাহ তোমরা পারবে, চেষ্টা করলে ইনশাল্লাহ পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।